এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের ড্রেস এবং ক্যাটালগ নেম হচ্ছে গুলবানু। ড্রেসগুলো অসম্ভব সুন্দর, সম্পূর্ণ সুতির ড্রেস। এগুলো সুতির ড্রেস, Salwar Kameez, ওড়না তিনটাই হচ্ছে কটন কালেকশন। ঈদের জন্য খুব পারফেক্ট একটা চয়েস। এই ঈদে প্রচণ্ড রকম গরম, সো এই গরমের মধ্যে এই ধরনের ড্রেসগুলোর বিকল্প আসলে নাই। অনেক আপুরাই নিয়েছেন, আরও আপুরা অর্ডার করছেন। তো যত ঈদের একদিন পর্যন্ত দেখা যাবে যে এই ড্রেসগুলো কিন্তু আপনারা নেবেন। এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর অ্যাশ কালারের একটা ড্রেস, এমব্রো ওয়ার্ক করা আছে। এগুলো ভিডিও আমাদের করা আছে, ফুল ভিডিও করা আছে। আমি এখন সামারি হিসেবে জাস্ট আপনাদের রিমাইন্ড করার জন্য যে এই কালেকশনগুলো আমাদের সাথে আছে, এই জন্য আর কি আমরা এইভাবে দেখাই, যে যাতে দেখে আপনারা রিকল করতে পারেন যে এই ড্রেসটা এখনও অ্যাভেলেবল আছে বা এই ডিজাইনটা এখনও আমরা এই পেজে পাবো। এই জন্য কিন্তু এইভাবে সামারাইজ করে করি, যাতে করে আপনারা মনে করতে পারেন এবং আমাদের কাছে অর্ডারটা প্লেস করেন। কারণ অনেকে আছে মনে করতে পারে হয়তো বা স্টক আউট, এই জন্য কিন্তু যতক্ষণ পর্যন্ত স্টক আউট হবে না ততক্ষণ পর্যন্ত দেখাবো। এটা ওড়নাটা জোস একটা ওড়না, খুবই সুন্দর ওড়না, সালোয়ার। আর এখানেই হচ্ছে আপনার হাতটা, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট তিনটা আছে, তিনটা পাবেন আপনারা। এখানে হচ্ছে আপনার ড্রেসটা, এই যে খুব সুন্দর একটা ড্রেস, পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে হচ্ছে আরও একটা ড্রেস, একদম ব্লু কালারের ড্রেস। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে সালোয়ার। দেখতে ব্ল্যাক মনে হচ্ছে, আসলে ব্ল্যাক না, একদম কুচকুচে ডিপ ব্লু কালার যেটা, সেই কালার। এটাকে কি এক্স্যাক্টলি কি ব্লু বলে যদি আপনাদের ধারণায় থেকে থাকে বা আপনারা জানেন, আমাকে একটু শেয়ার করেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, thank you so much, আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আস্তে আস্তে আমাদের পেজ চ্যানেলটাকে আপনারা গ্রো করছেন। আপনাদের সহযোগিতায় ভিডিওগুলোতে ভিউ আমরা পাচ্ছি, আমরা সাবস্ক্রাইবার পাচ্ছি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ইউটিউব চ্যানেলটার সাথে আছেন এবং আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। পাশাপাশি আপনাদের এটা অনুরোধ করব, যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা এই ড্রেসগুলো অর্ডার করার জন্য অবশ্যই চলে যাবেন হচ্ছে আমাদের ফেসবুক পেজে, ফেসবুক অফিসিয়াল যে আমাদের পেজটা আছে Othoba Boutique House, সেই পেজে চলে যাবেন। একটা লাইক বাটনে ক্লিক করে দেন আপনারা আপনাদের যে সমস্ত কোয়ারি করে দেন অর্ডার প্রসেস জেনে অর্ডারটা প্লেস করে দেবেন। আরেকটা অনুরোধ করবো, আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, আমরা যেটা দেখাই সেটাই দিব। সুতরাং আপনাদের কনফার্ম হয়ে অর্ডারগুলো আমাদের এন্ডে প্লেস করতে হবে। আর আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আপনারা যেভাবে ইউটিউব চ্যানেল থেকে আমাদেরকে সাপোর্ট করছেন, আমরা আশা করব যে আপনাদের সাপোর্টটা আমরা আমাদের ফেসবুক পেজেও ইনশাল্লাহ পাবো। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।